নীলফামারী ডোমারে কেন্দ্রীয় মহাশ্মশান পরিদর্শন করেন উপজেলা নির্বাহী কর্মকর্তা শায়লা সাঈদ তন্বী এবং সেখানে বৃক্ষরোপণ কর্মসূচি পালন করেন তিনি। আনিসুর রহমান মানিকের ভিডিও চিত্রে বিশেষ প্রতিবেদন। মঙ্গলবার 29শে জুলাই বিকালে ডোমার উপজেলা পরিষদ সংলগ্ন ঐতিহ্যবাহী কেন্দ্রীয় মহাশ্মশানে 50টি ফলজ এবং বনজ গাছের চারা রোপণ করা হয়। অপরদিকে পৌরসভার অর্থায়নে সেখানে মূল ফটক, বাউন্ডারি দেয়াল নির্মাণ কাজের পরিদর্শন করেন পৌর প্রশাসন।
আমরা আমাদের নেতা বেগম খালেদা জিয়ার ভাগিনা তুহিন ভাই এমপি হোক আর না হোক সেটা বড় কথা নয়, তবে তুহিন ভাইয়ের কাছে আমরা এইটা শ্মশানটা যাতে কোনো রকম কাজ বাকি না থাকে সর্বাত্মক আমরা সহযোগিতা করার চেষ্টা করব আর কি।
আমাদের এই মহাশ্মশানটা হলো 1299 বাংলা সালে প্রতিষ্ঠিত এবং আমি যেটা দেখেছি এখানে আগে আমাদের কোনো পোড়ানোর জায়গা ছিল না, নদীর ঘাটে পোড়াইতাম, কোনো কনস্ট্রাকশন ছিল না। ইতিমধ্যে আমাদের পৌরসভার থেকে জেলা পরিষদ থেকে কিছু সাহায্য দেওয়া হয়েছে, তারপরে আমরা কিছু কনস্ট্রাকশন করেছি। এখন আমাদের শ্মশান ভাঙতে ভাঙতে নদী গর্ভে চলে গেছে অনেক অংশ, এটা আমাদের ভরাট করা খুব জরুরি মাটিটা। তারপরে আমাদের যে এখন কনস্ট্রাকশন কাজ চলছে পৌরসভা থেকে যে আমাদের বাউন্ডারি ওয়াল দেওয়া হয়েছে, আমাদের চারপাশে আরও বাউন্ডারি ওয়াল দিতে হবে, মাটি ভরাট করতে হবে। তারপরে এর যে শ্মশানের যে পোড়া দাহর ঘরটা আছে, এই দাহর ঘরটাকে আরসিসি করতে হবে। এই কাজগুলো আছে। আমরা আশা করি যে বর্তমান সরকার আমাদের জন্য যথেষ্ট সহায়তা করতেছে এবং করবে, এবং আগামীতে যে সরকার আসবে তারাও আমাদেরকে পূর্ণ সহযোগিতা করবে, তাদের সহযোগিতা কামনা করি। এবং এটা কান্দিয়া মহাশ্মশান, এই জন্য আমরা সরকারের পক্ষ থেকে সব রকম সহায়তা কামনা করি।
এ সময় উপজেলা বিএনপির সাধারণ সম্পাদক আখতারুজ্জামান সুমন, পৌর বিএনপির সভাপতি আনিসুর রহমান আনু, সাধারণ সম্পাদক মোজাফফর আলী, সনাতন ধর্মীয় নেতা রাম নিবাস আগরওয়ালা, মহাশ্মশান কমিটির সভাপতি শেখর চন্দ্র সাহা, সাধারণ সম্পাদক অমিত দাস নয়ন সহ সুধীজন উপস্থিত ছিলেন।
বর্তমানে আমাদের যেটা আশু প্রয়োজন সেটা হচ্ছে এই গর্তটা যে আছে, সামনে যে গর্তটা আছে সেটা ভরাট করা, এবং এটা ভরাট সম্পূর্ণ মাটি ভরাট করে তার পরবর্তীতে আমাদের যে প্রোগ্রাম সেটা হচ্ছে পিছন দিক থেকে আমরা মন্দির, এখানে অনেকেই মন্দির দেওয়ার আগ্রহ প্রকাশ করছেন, প্রতিষ্ঠা করার আগ্রহ প্রকাশ করছেন, সেই মন্দির করবে এবং বসার স্থান থাকবে এবং এখানে যেন আমরা ধর্মীয় অনুষ্ঠান করতে পারি ভবিষ্যতে, সেই পরিবেশ এবং ফুলের বাগান এবং রাস্তা সুন্দর করে যেন সব সিস্টেমেটিক ওয়েতে যেন করতে পারি, এই আশাই আমাদের আছে। এখন যদি ঈশ্বর সহায় হন, সামনে সরকার আমাদের সহযোগিতা করতেছেন, পৌরসভা থেকে আমাদের ইতিমধ্যেই অনেক বরাদ্দ পেয়েছি, পরবর্তীতে আরও নতুন যে সরকার আসবেন তার কাছ থেকেও আমরা বরাদ্দ আশা করি।
আমরা ডোমার পৌরসভা থেকে একটা 15 লাখ টাকার অনুদান পেয়েছি, তার জন্য এখানে বাউন্ডারি ওয়ালের কাজ চলছে, গেটের কাজ চলছে এবং কিছুক্ষণ আগে আমাদের উপজেলা নির্বাহী অফিসার এবং ডোমার পৌর প্রশাসক এসেছিলেন, তিনি দেখে গেছেন সরজমিনে এবং বৃক্ষরোপণ করেছেন। আজকে এই আবহাওয়ায় আমরা কিছু বৃক্ষরোপণ কর্মসূচি নিয়েছি, তারপর অনেকগুলো গাছ গাড়ব এবং আমি বর্তমান ডোমার উপজেলা প্রশাসন, পৌর প্রশাসন এবং ডোমারবাসীর কাছে, ডোমারবাসী হিন্দু ধর্ম, হিন্দু বর্ণ সব মিলে সবার কাছে আমার অনুরোধ, আমরা সবাই মিলে শ্মশানটাকে সুন্দর করে, আমাদের শ্মশানের পিছনের কিছু অংশ নদীর মধ্যে বিলীন হয়ে যাচ্ছে, নদীর মধ্যে বিলীন, এটা কীভাবে রক্ষা করা যায় এবং এটাকে একটা সুন্দর পরিস্থিতি, পরিবেশ এখানে তৈরি করা যায়, এটা সবাই মিলে সহযোগিতা করুন, আমরা যেন এই শ্মশানটাকে সুন্দর একটা প্রতিষ্ঠানে পরিণত করতে পারি।
ঐতিহ্যবাহী কেন্দ্রীয় মহাশ্মশানটির পাশে শালকী নদী থাকার কারণে বর্ষা মৌসুমে প্রায় সময় তার নদীর গর্ভে বিলীন হয়ে যাচ্ছে। এটি রক্ষার্থে পানি উন্নয়ন বোর্ড, জেলা প্রশাসক এবং উপজেলা প্রশাসনের হস্তক্ষেপ কামনা করেন সনাতন ধর্মীয় নেতৃবৃন্দ।
সর্ব সমন্বয়ে সকলের সহযোগিতা, জেলা প্রশাসক, পানি উন্নয়ন বোর্ড এবং নির্বাহী অফিসার ডোমার, এদের সহযোগিতা পেলে আমাদের ডোমারের মহাশ্মশানটি খুবই সুন্দর এবং আমাদের জন্য খুবই ভালো হবে, এই আশা ব্যক্ত করে সকলের সহযোগিতা চাই।
আমি উজ্জ্বল কাঞ্জিলাল, সাধারণ সম্পাদক, বাংলাদেশ হিন্দু বৌদ্ধ খ্রিস্টান কল্যাণ ফ্রন্ট ডোমার উপজেলা শাখা। আমি সর্বপ্রথমেই ডোমার মহাশ্মশান কমিটির পক্ষ থেকে আর শালকী নিউজকে ধন্যবাদ জানাই। এই পরন্ত বিকালে ইতিপূর্বে কয়েক মিনিট আগে ডোমার উপজেলার নেভি অফিসার আমাদের মহাশ্মশানে এসে একটি বৃক্ষরোপণ করেছেন। আমাদের মহাশ্মশানটি দীর্ঘদিন থেকে অবহেলিত পড়েছিল। এখানে আমাদের পৌর প্রশাসন থেকে, উপজেলা প্রশাসন থেকে আমরা কিছু সাহায্য পেয়েছিলাম, হেল্প পেয়েছিলাম। আমরা এখানে গেট বিম এবং অন্যান্য কাজ করতে পেরেছি। এর জন্য পৌর প্রশাসককে আমরা ধন্যবাদ জানাই। আমি সর্বপ্রথমে বলবো, ডোমার উপজেলায় সনাতনী সম্প্রদায়ের মানুষ যারা বহির্বিশ্বে অবস্থান করছেন, যারা বিশ্বে আছেন, তাদের কাছে অনুরোধ করব যাতে আমাদের মহাশ্মশানের জন্য কিছু আর্থিক সহযোগিতা করলে, এখানে বর্তমানে 30 লক্ষ টাকার প্রয়োজন। শ্মশানে অনেক কাজ পড়ে আছে, একটা মন্দির, অন্য অন্য বাউন্ডারি, মাটি ভরাট সহকারে। আমি মাননীয় জেলা প্রশাসক মহোদয়, থানা প্রশাসন মহোদয় এবং পানি উন্নয়ন বোর্ডের এক্সেন মহোদয়কে বলবো, আমাদেরকে যদি আর্থিকভাবে হেল্প করে তাহলে আমাদের শ্মশানের অনেক কাজ করা সম্ভব হবে।
আমাদের শ্মশানটি অনেক ঐতিহ্যবাহী একটি প্রতিষ্ঠান, যেটি ডোমারের সংস্কৃতির একটি অংশ এবং আমাদের এখানে যারা দাহ করতে আসে সেই সব লোকজন বসার মতো সেরকম কোনো পরিবেশ নাই, পরিস্থিতি নাই। তো সেটা যদি করা যায় সেটি আমাদের জন্য অনেক ভালো হবে এবং এটি আমাদের মনের গভীরে যে আমাদের স্বপ্ন, এই স্বপ্ন পূরণে যদি আমরা কিছু করতে পারি তাহলে আমরা সার্থক বলে মনে করব। পরবর্তী প্রজন্ম দেখবে একটি ভালো স্থাপনা ডোমারে স্থাপিত হয়েছে, যেখানে এসে শুধু দাহকার্য নয়, এখানে মানুষ বিনোদনের জন্য আসতে পারবে। সেই লক্ষ্যে আমরা কাজ করছি। অদূর ভবিষ্যতে আমরা সফল হব বলে মনে করছি। ধন্যবাদ সকলকে।
আনিসুর রহমান মানিক, শালকী নিউজ।